আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত কিছুদিন যাবৎ আমি অনেক ভিডিওর কমেন্টে দেখতে পেয়েছি, অনেকেই শুধু কমেন্ট করে যে ভাই আপনি অনেক দিন যাবৎ বলছেন আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে এসেছে, কিন্তু কই দৃশ্যমান তো কিছু দেখতে পাচ্ছি না। এত বেশি কেন বলেন আওয়ামী লীগ ফিরে এসেছে, আওয়ামী লীগ ফিরে আসবে? আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আশা করছি সকলে শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। আমার প্রথম পয়েন্ট হচ্ছে, তাহলে কি আমি এখন থেকে ভিডিওতে এসে বলবো আওয়ামী লীগ আর কখনো ফিরে আসবে না এবং আওয়ামী লীগ না ফিরে আসার জন্য এই কারণগুলো আছে, এভাবেই ব্যাখ্যা দিলেই কি আপনারা খুশি হবেন? এটা যারা কমেন্ট করেন তাদের জন্য প্রশ্ন রইল। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, একটা দেশে কোনো সরকার যদি গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়, সেটা ষড়যন্ত্রমূলক হোক বা সত্যিকারের জনগণের কারণেই হোক, সে দলের মিনিমাম আবার রাজনীতিতে ফিরে আসতে 8 থেকে 10 বছর লেগে যায়। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম দিয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এই বাংলাদেশ পেয়েছি। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দলের মধ্যে একটি হচ্ছে আওয়ামী লীগ, আরেকটি হচ্ছে বিএনপি। সেই কারণে আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসতে বেশি দেরি হবে সেটা মনে করছি না, এবং সেই কারণে আমরা বলছি আওয়ামী লীগ ফিরে আসছে এবং আওয়ামী লীগ ফিরে আসবে। হয়তো এক বছর হয়ে গিয়েছে আওয়ামী লীগ দৃশ্যমানভাবে হাজার হাজার মানুষ নিয়ে রাজপথে শোডাউন দিয়ে রাজপথ দখল করতে পারছে না, কিন্তু এ এক বছরে আওয়ামী লীগ যতটুকু সম্ভব ঝটিকা মিছিল করা, তাদের ছোটখাটো প্রোগ্রাম করার, অনলাইনে অ্যাক্টিভ থাকার জন্য যা কিছু করার সকল কিছু করেছে, এখনো করে যাচ্ছে। কিন্তু পুরো দমে ফিরে আসার জন্য আওয়ামী লীগের আরো 1 থেকে 2 বছর হয়তো সময় লাগতে পারে, যদি বেশি হয়। আর যদি কম হয় হয়তো 3-4 মাসের মধ্যে ফিরে আসতে পারে, হতে পারে। কিন্তু তার মানে এ না যে আমি আজকে বলেছি ফিরে আসবে, কালকে ফিরে আসবে। এটা আপনারা যদি আশা রাখেন তাহলে তো হবে না। রাজনীতি জিনিসটা হচ্ছে খুব লেন্থি প্রক্রিয়া, আজকে বললে কালকে হয়ে যায় না, আস্তে আস্তে করে এগুলাতে আগাতে হয়। একটা জিনিস চিন্তা করেন, শেখ হাসিনা সরকারকে পতন করার জন্য 5 বছর আগে থেকে এই সকল কথিত এনসিপির নেতারা, সমন্বয়করা, অন্যান্য সিন্ডিকেটের মানুষরা মেটিকুলাসলি ডিজাইন করতেছিল, 5 বছর পরে গিয়ে সফল হয়েছে। রাজনীতি জিনিসটা এমন যে আপনি মেটিকুলাস ডিজাইন করার পরও অনেক সময় লেগে যায়।
ওটার ফল ভোগ করার জন্য। তাই আওয়ামী লীগ পুরোদমে আগের মতো রাজনীতিতে ফিরে আসতে হলো অনেক সময়ের প্রয়োজন আছে। তার মানে এ না যে 8-10 বছর লেগে যাবে, হয়তো তার অনেক আগে ফিরে আসবে, কিন্তু ক্ষমতায় আসার জন্য হয়তো কিছু সময় লাগতে পারে। ক্ষমতায় চলে আসবে, এসে গেছে, আমি আজকে ভিডিওতে বললাম, তার মানে আপনারা সবাই আশা রাখছেন যে এক মাসের মধ্যে ক্ষমতায় চলে আসবে, তাহলে তো আপনারা আশাহত হবেন। আমার এখানে এসে শুধু কমেন্ট করলে তো লাভ হবে না তখন, ভাই আপনি বলছেন ক্ষমতায় চলে আসবে, কই আসলো না? আপনি বলছেন ফিরে এসেছে, কই আসলো না? ভাই আমি ফিরে এসেছি বলেছি কোন হিসাবে? যে দেখেন ইউটিউবে আওয়ামী লীগ নিয়ে আলোচনা হয়, টকশোতে আওয়ামী লীগ নিয়ে আলোচনা হয়, আওয়ামী লীগ রাজপথে ঝটিকা মিছিল করে, প্রত্যেক জায়গায় আওয়ামী লীগ একটা ফ্যাক্ট হয়ে গিয়েছে, সকল জায়গায় আওয়ামী লীগ আওয়ামী লীগ দেখে সরকার। সে কারণে বলেছি আওয়ামী লীগ ফিরে এসেছে। আর রাজপথের রাজনীতিতে গণঅভ্যুত্থানে পতন হওয়ার পরে কোন একটি রাজনৈতিক দলের ফিরে আসতে একটু সময় লাগে, সেটা যত বড় দল হোক, এটা বাস্তবতা। তাই এত হতাশ হওয়ার কিছু নাই ভাই, এটা হচ্ছে মেইন বাস্তবতা, আপনাদের মেনে নিতেই হবে। আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইন্ডিয়া আমাদেরকে একদম ক্ষমতায় আবার শেখ হাসিনাকে বসিয়ে দিবে না, বা শেখ হাসিনা যদি মারাও যায় তখন সজীব ওয়াজেদ জয় থাকলে ওনাকে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিবে না। একটা দল ক্ষমতায় আসতে হলে অনেক কাঠপোড়াই ক্ষমতায় আসতে হবে, এত সোজা বিষয় না। ক্ষমতা থেকে পতন হয়ে গেলে আমাদের নিজেদেরকে প্রথমে আগে সংগঠিত হতে হবে, আমাদেরকে নিজেদেরকে জনগণকে সাথে নিয়ে রাজপথে নেমেই নিজেদের যা আদায় আছে তা করে নিতে হবে আন্দোলনের মাধ্যমে। ইন্ডিয়া আমাদেরকে হয়তো কূটনীতিকভাবে সাহায্য করবে, রাশিয়া আমাদেরকে হয়তো কূটনীতিকভাবে সাহায্য করবে, এটা অনেক বড় একটা ব্রেকিং বা আমাদের একটা অনেক বড় সাপোর্ট। কিন্তু তার মানে এই না যে আমরা বসে থাকবো ঘরে, তার মানে এই না যে আমরা আশা নিয়ে বসে থাকবো আমাদেরকে হুট করে ক্ষমতায় বসিয়ে দিবে, আমরা ক্ষমতায় চলে আসবো। এটা হচ্ছে রাজনীতিতে আকাশ কুসুম চিন্তা ভাবনা। রাজনীতিতে এই জিনিসগুলো স্বপ্ন তো হয় না, কখনোই হবে না। এখন চিন্তা করেন, এখন অনেকে আমরা বলি যে আমেরিকার ডিপ স্টেটের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে এবং সেনাবাহিনীও এখানে হাত আছে। হ্যাঁ, 100% মেনে নিলাম, কিন্তু যাদেরকে দিয়ে ডিপ স্টেটের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে সকলেই তো বাংলাদেশের নাগরিক, তাই না? কূটনীতিকভাবে ব্যাকিং দিয়েছে, হয়তো টাকা ফান্ডিং করেছে বাহির থেকে, কিন্তু খেলাটা তো খেলেছে সাধারণ জনগণ এবং এই মেটিকুলাসলি ডিজাইন করেছে জঙ্গিরা, তারাই মিলেই। দেশের জনগণ তো তারা খারাপ হোক ভালো, সেম ভাবে আওয়ামী লীগ যদি ফিরে আসতে হয় দেশের জনগণকে নিয়ে ফিরে আসতে হবে, দেশের আওয়ামী লীগের তো সমর্থক আছে তাদেরকে সংগঠিত করতে হবে এবং কূটনীতিকভাবে রাশিয়া বলেন, চীন বলেন, ভারত বলেন, তাদের সহযোগিতা নিয়েই আবার আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে হবে। এটা 6 মাস পরও হতে পারে বা 4-5 বছর পরও হতে পারে। তার মানে এ না যে আজকে একটা জিনিস আমি প্রক্রিয়া শুরু করে দিয়েছি এক মাসের মধ্যে হয়ে যাবে। রাজনীতি একটি লেন্থি প্রক্রিয়া, সেটার জন্য অপেক্ষা করতে হতাশ হওয়া যাবে না। আর হতাশ হয়ে কেউ যদি কোনো উৎসাহমূলক কথা বলে তাকেও নিরুৎসাহিত করা যাবে না। আশা করছি আজকে এই ছোট একটি বক্তব্যের মাধ্যমে আপনারা ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গিয়েছেন। তাই যারা আমি আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ ফিরে আসবে বলি বা বিভিন্ন ভিডিও করি, যারা আশাহত হন তাদের জন্য এই জন্য ক্লিয়ার করে দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা। আশা করছি পরবর্তীতে এই নিয়ে আপনাদের কোনো সংশয় থাকবে না, ব্যাপারগুলো আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। কারণ আমার কথা হচ্ছে, বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এই বাংলাদেশের মধ্যে সকল দল রাজনীতি করার অধিকার আছে। যেখানে গণহত্যাকারী রাজাকার দল জামাত ইসলামী রাজনীতি করতে পারতেছে, যেখানে চুনোপুঁটি দলগুলোর রাজনীতি করতে পারতেছে, যেটা মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি, সে দলটা গণঅভ্যুত্থানে পতন হোক, যেভাবে পতন হোক, হারিয়ে যাবে, সেটা অসম্ভব। এটা আমরা কেউ মেনে নিব না। যেটা সত্য সেটা সত্য বলতেই হবে, আপনি আওয়ামী লীগের পক্ষের হন আর বিপক্ষের হন। 1990 সালেও তো এরশাদের গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছিল, কিন্তু এরশাদের দলকে হারিয়ে গিয়েছে জাতীয় পার্টি। এরশাদ 9 বছর দেশ শাসন করেছে, 10 বছরের জেল হয়েছে এবং জেলে বসে এরশাদ 1 বছর পরে নির্বাচন করেছে, 35টা আসন পেয়েছে তার জাতীয় পার্টি। কই জনগণ তো জাতীয় পার্টিকে হারিয়ে যেতে দেয়নি, জাতীয় পার্টি 35টা আসন পায়নি তখন, পেয়েছে তো। তাই আওয়ামী লীগ তো আরো বিশাল বড় দল। বাংলাদেশে এখন 45 থেকে 50% মানুষ আওয়ামী লীগ করে, তো সে আওয়ামী লীগকে আমরা কিভাবে হারিয়ে যেতে দিব? আওয়ামী লীগ হারিয়ে যাওয়া মানে বাংলাদেশ থেকে গণতন্ত্র চলে যাওয়া, আওয়ামী লীগ হারিয়ে যাওয়া মানে বাংলাদেশ একনায়কতন্ত্রে প্রতিষ্ঠিত হয়ে যাওয়া, বাংলাদেশের 45 থেকে 50% মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়া, সেটা আমরা হতে দিতে পারি না দেশের সাধারণ নাগরিক যারা আছি তারা। সে কারণে আওয়ামী লীগকে নিয়ে ফিরে আসার এত গল্প, আওয়ামী লীগ ফিরে আসুক আমরা চাই, এবং দাপটের সহিত ফিরে আসুক, গণতান্ত্রিক দল হয়ে ফিরে আসুক, জনগণের দল হয়ে ফিরে আসুক। সেজন্যই আমাদের আজকের এই ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওর পরে কারো মনে কোনো সংশয় থাকবে না, সকলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে। ধন্যবাদ সকলকে।